আজ রবিবার ছাব্বিশে শ্রাবণ দু হাজার চব্বিশ সালের এগারোই আগস্ট সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম ওম ঘৃণী সূর্যায় নমঃ। অবশ্যই আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ব্রহ্মকালীন মুহূর্তে ঘুম থেকে উঠুন, সূর্যোদয়কে চোখের সামনে দেখুন, সাদা রঙের বস্ত্র পরিধান করুন। আজ অবশ্যই আপনাদের উচিত সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান আদি সাদা রঙের বস্ত্র পরিধান করে তারপর ভিজে গাতেই সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে, জলে হোক, পুকুরে হোক, নদীতে হোক বা বাড়ির ছাদে হোক, যেখানে জায়গায় সূর্যের আলোর নিচে দাঁড়িয়ে সকালবেলা সূর্য আপনার তামার বা পিতলের ঘটিতে করে জল, কালো তিল এবং লাল রঙের পুষ্প সূর্যদেবের উদ্দেশ্যে অর্ঘ্য হিসেবে নিবেদন করুন এবং এই প্রণাম মন্ত্র সাতবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা বা সোনালি। আজ আউটডোরে গেম খেলে আপনারা কিন্তু সময় কাটাতে পারেন, যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিতে পারেন। যাই করুন না কেন শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে হয়তো না, কারণ খরচ বাড়তে চলেছে, ব্যয়বহুল একটি দিন। জমি জায়গাতে অর্থ বিনিয়োগ করলে আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। তবে হ্যাঁ, অফিস থেকে গৃহে ফেরার পর নিজের পছন্দসই ক্রিয়াকলাপ করে মানসিক শান্তি পাবেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ একে অপরের সাথে জীবনের শ্রেষ্ঠতম একটি দিন আপনারা উপভোগ করতে পারেন। সন্ধ্যাবেলার সময়টি আয়েস, আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটাতে চলেছেন। সিনেমা থিয়েটারে যেতে পারেন, রেস্তোরাঁয় যেতে পারেন। আজ অবিবাহিতদেরও বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। আপনাদের মধ্যে কেউ কারোর কারোর ক্ষেত্রে লাভ অ্যাট ফার্স্ট সাইটের মতো ঘটনাও ঘটে যেতে পারে। প্রথম দর্শনেই কারোর প্রেমে পড়তে পারেন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না।